ছিল, ঠিক বাস্তবে ওই নবীর হাতের স্পর্শ পাইয়া ওই যুবক বলে আমার বাবার চেহারাটা আমার আল্লাহ রাব্বুল আলামিন নূরে নূরান্বিত বানাইয়া দিছে। বন্ধু, শুধু তাই নয়, শুধু তাই নয়, এইবার যুবক বলে সকালবেলা ফজরের নামাজের পরে হঠাৎ কইরা ফজরের নামাজের পরে চতুর্দিক থেকে মানুষ জানাজা নামাজ পড়ার জন্য বাগদাদ শহরে আমার বাবার লাশের পাশে হাজির হইতে লাগলো। হাজির হইতে হইতে হাজার হাজার মানুষ হাজির হইয়া গেছে। এই যুবক বলে, আমি বুঝতে পারলাম না, এই বাগদাদ শহরে তো আমাদের বাড়ি না, আমার বাবারে তো কেউ চিনে না, আমার বাবার জানাজা পড়ার জন্য তাদেরকে কে খবর দিল, কে খবর দিল? এই চিন্তা করিয়া এই যুবক ডাক দিয়া বলে, এ বাগদাদের মানুষ, আপনাদের কি আমার বাবার কথা কে বলেছে? আমার বাবা যে মারা গেছে এই খবরটা আপনাদের কাছে কে দিয়েছে? এইবার বাগদাদ শহরের মানুষ একটা ডাক দিয়া বলে, এ যুবক শোনো, যুবক শোনো, তোমার আব্বা মারা গেছে, এই খবরটা আজকে ফজরের নামাজ পড়ার জন্য যখন আমরা ঘুম থেকে জাগ্রত হয়েছি, হওয়ার পরে আমরা ওই আকাশের মধ্যে একটা গায়েবী আওয়াজ শুনতে পাইছি, কে জানি ডাক দিয়া বলে, এ বাগদাদের মানুষ, তোমরা যদি তোমাদের জীবনের গুনাহ মাপ পাইতে চাও, তোমরা যদি তোমাদের জীবনের গুনাহ মাপ পাইতে চাও, তাহলে আর দেরি নয়, দেরি নয়, বাগদাদের অমুক জায়গায় যাইয়া দেখো আমার একজন আল্লাহর একজন ওলি মারা গেছে, তার জানাজা নামাজের শরীক হইয়া যা। আর একটু জোরে চিল্লা এখন সুবহানাল্লাহ। এ মধুপুর থানার মানুষ, এই জন্য আমার নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? আর একটু জবানটা কইলা বলেন, আছে না নাই? নবীর ভালোবাসা ছাড়া যদি কবরে যাও রে, তাহলে কিন্তু তোমার কবরে উপায় নাই। নবীর ভালোবাসা ছাড়া যদি তুমি হাসরের ময়দানে উঠো উপায় নাই। নবীর ভালোবাসা ছাড়া আমার নবীকে বাদ দিয়া ওই যে কাল কিয়ামতের ময়দানে যেই দিন পুলসিরাত পার হবে ওই দিনও তুমি পার হইতে পারবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য বন্ধু, ওই কবরে যাওয়ার আগে তুমি নবীকে ভালোবাসিয়া তুমি কবরের মাটিটা পায় না কইরা যাও। কবর কিন্তু বড় মুসিবতের ঘর।
কবর কিন্তু খুব ভালো জায়গা না, কবর কিন্তু ভালো জায়গা না। এ বন্ধু, হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন সাহাবী কবর দেখে কান্নাকাটি করত, কবর দেখে হাউমাউ করে কাঁদতো। নবীর সাহাবীরা ডেকে বলতো, এ নবীর সাহাবী রে, কেন তুমি কবর দেখে কান্দো? তুমি মরণের কথা শুই না কান্দো না, হাসরের কঠিন মুসিবতের কথা শুই না কান্দো না, কিন্তু পুলসিরাতের কথা শুই না কান্দো না, কিন্তু তুমি কবরের কথা শুই না কান্দো কেন? আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা নবীর সাহাবী ডাক দিয়া বলে রে, আমি যখন মারা যাব আমার পাশে মানুষ পাবো, আমি হাসরের ময়দানে উঠবো, একা উঠবো না, পাশে মানুষ থাকবে। আমি যখন পুলসিরাতের গেটে দাঁড়াবো একা দাঁড়াবো না, আরো মানুষ থাকবে। কিন্তু কবর এমন একটা ঘর, যেই ঘরে সাথী নাই রে, যেই করে কোনো সাথী নাই, কোনো বাতি নাই। এই কবরে যদি আমি আটকিয়া যাই, আমার আর কোনো জায়গায় রক্ষা নাই। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে রাখ রে। বলেন গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে রাখ রে। কখনো জানি আসবে রে তোর, কখন জানি আসবে রে তোর দুনিয়া সারার ডাক রে। কখনো জানি আসবে রে তোর, কখন জানি আসবে রে তোর দুনিয়া সারার ডাক রে। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে রাখ রে। মাটির খাঁচায় প্রাণের ময়না চিরদিন তো আপন রয় না। কথা বলেন ঠিক কিনা? মাটির খাঁচায় প্রাণের ময়না চিরদিন তো আপন রয় না। খাঁচা ভেঙ্গে পালিয়ে যাবে, খাঁচা ভেঙ্গে পালিয়ে যাবে, হইলে মাওলার ডাক রে। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে রাখ রে। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, আমার নবীকে যারা ভালোবাসবে তারা নবীর ঘর মাদ্রাসাকেও ভালোবাসবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বলছেন, কোন আলেম তুমি আলেম হও, আও তা না হইলে আলেম যদি তুমি না হইতে পারো, আলেমের ছাত্র হইয়া যাও। আমার নবী বলেন, তুমি আলেম হইতে পারলা না, আলেমের ছাত্র হইতে পারলা না, তাহলে তুমি কি করবা? আলেমরা যা বলে তাই শোনো। আলেমরা যা বলে শোনো। আল মুস্তামিয়ান, আলেমের হইও না, তাহলে কিন্তু তুমি ধ্বংস হইয়া যাবে। এ বন্ধু, এটা আমার কথা না, এটা কিন্তু আমার নবীর, বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বলছে, এই দুনিয়ার জমিনে আমি নবী চিরদিন থাকবো না, কিন্তু কোরআন থাকবে, হাদিস থাকবে। এই কোরআন হাদিসের দাওয়াত যারা দিবে, মাদ্রাসা যারা টিকাইয়া রাখবে, মাদ্রাসায় যারা লেখাপড়া করাবে, এরা হইল আমি নবীর ওয়ারিস। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমার নবী বলেন, এই উলামায়ে কেরামদেরকে যারা ভালোবাসবে তারা আমি নবীকে ভালোবাসা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ বন্ধু, খুব মনোযোগ দিয়ে শুনবেন, আমার নবীকে ভালোবাসলে কি হয়, আমার নবীকে ভালোবাসলে কি হবে? হযরত মুসা নবীর নাম কি আপনারা শুনছেন? জোরে কোন শুনছেন? এই মুসা নবীরে, মুসা নবীর আর একটা ঘটনা সুন্দর করে বইলা যায়। হযরত মুসা নবী একদিন রাস্তা দিয়া যাইতেছে। কোন দিক দিয়া? রাস্তা দিয়া যাইতেছে, পাশে একটা কবর, দেখে কবরের মধ্যে আযাব হইতেছে। জোরে বলেন কি হইতেছে? আযাব হইতেছে। হযরত মুসা নবী চলে গেলেন। দীর্ঘক্ষণ পরে আবার সেই কবরের পাশ দিয়ে আসতেছে। এবার আসার পথে দেখে ওই কবরের আযাব আমার আল্লাহ চিরদিনের জন্য মাফ করে দিছে। কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এইবার হযরত মুসা নবী ওই কবরওয়ালাকে একটা ডাক দিছে, এ কবরওয়ালা, এ আল্লাহ পাকের বান্দা, কিছুক্ষণ আগে তোমার কবরের ভিতরে আযাব হইতেছিল, আমি নবী হওয়ার কারণে তোমার আযাবটা বুঝতে পারছি, শুনতে পারছি, কিন্তু এখন তোমার কবরের আযাবটা মাফ হইয়া গেল কেমনে বলো, একটু জানাও, আমি পয়গাম্বরকে একটু জানাইয়া দাও। হযরত মুসা নবী যখন কবরওয়ালাকে এই কথা বলছে রে ভাই, ওই কবরওয়ালা হযরতে মুসা নবীকে একটা ডাক দিয়া বলে, এ আল্লাহ পাকের পয়গাম্বর হযরতে মুসা নবী ভালো কইরা শোনেন, আমি যখন দুনিয়ার জমিন থেকে চিরবিদায় হইয়া চলে আসি, ওই সময় আমার বিবির গর্ভে একজন সন্তান ছিল, ওই সন্তানটা আমি আমার স্ত্রীর গর্ভে রেখে মারা যাই। আমি আজকে কবরের জিন্দেগিতে আমি আমল ভালো না করার কারণে আমার আল্লাহ আমাকে আযাবের ব্যবস্থা করেছে, কিন্তু আমার ওই সন্তানটা আমি মারা যাওয়ার পর দুনিয়ার জমিনে আগমন করেছে। ওই আগমন করার পর ওই সন্তানটা আজকে বড় হয়েছে। আমার ওই সন্তান আজকে জবানটা খুলে গেছে, কথা বলতে পারে। আর আমার সন্তানটাকে আমার স্ত্রী মাদ্রাসায় ভর্তি করার জন্য নিয়ে গেছে মাদ্রাসায়। আর মাদ্রাসায় যাওয়ার পর সর্বপ্রথম আজকে আমার সন্তানকে ওস্তাদ বলছে, পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাকের বান্দা কবর থেকে ডাক দিয়ে বলে, পয়গাম্বর, আমার এই সন্তানটা যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়েছে, আর আমার আল্লাহ ফেরেশতারে ডাক দিয়ে বলছে, ফেরেশতা, আমার ওই মাসুম বাচ্চার বাবারে আর আযাব দিস না রে, আর আযাব দিস না। ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহ কেন আযাব দিব না, কোন কারণে তোমার এই বান্দার আযাব তুমি মাফ কইরা দিতেছো বলো? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আমার ওই বান্দার মাসুম বাচ্চাটা এই দুনিয়ার জমিনে পড়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, আমি আল্লাহ হইলাম রহমান, আমি আল্লাহ হইলাম রহিম। আমি আল্লাহ যদি রহমান হই, আমি আল্লাহ যদি রহিম হই, তাহলে আমি কেমনে আযাব তারে দেই? আমি আল্লাহ আমার রহমান রহিম নামের খাতিরে আমার ওই বান্দার কবরের আযাব মাফ করে দিলাম।
একটু আওয়াজ কইরা কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধু, এই জন্য নবীকে ভালোবাসতে হইলে উলামায়ে কেরামদেরকেও ভালোবাসা লাগবে, মাদ্রাসাকেও ভালোবাসার দরকার আছে না নাই? এ বন্ধু, খুব ভালো কইরা শুনেন, দুনিয়ার জমিনে আলেমকে যারা ভালোবাসবে, আমার নবীর কথা আমার কথা নয়, আলেমকে যারা ভালোবাসবে মরণের সময় আমার আল্লাহ তাকে ইমানটা নসিব কইরা কলেমা পড়াইয়া দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি আলেম দেখতে পারবে না, মাদ্রাসা দেখতে পারবে না, যারা মাদ্রাসা বিদ্বেষী হবে, আলেম বিদ্বেষী হবে, মরণের সময় ইমানটা নসিব হবে না রে ভাই। বলবেন হুজুর প্রমাণ দেন, দলিল দেন। হযরতে মুসা নবী যখন ছোট্ট ছিল, হযরতে মুসা নবীর কথা ওই যে মিশরের রানী হযরতে আসিয়া বলেছিল, এই ছোট্ট মাসুম বাচ্চা মুসার জন্য আমার বড় মায়া লাগে। জোরে বলেন, বলছিল কিনা? আমার বড় মায়া লাগে রে, আমার বড় মায়া লাগে। আমার আল্লাহ রব্বুল আলামিন এই জন্য হযরতে আসিয়াকে এত কষ্ট দেওয়ার পর মরণের সময় তার ইমানটা নসিব কইরা দিছে। কথা বলেন ঠিক কিনা? আর ফেরাউন বলছিল আমার তারে ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? এই আসিয়াকে যখন দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হয় আমার ভাইয়েরা, হযরতে আসিয়ার সন্তানদেরকে একেবারে জ্বলন্ত গরম তলির ভিতরে ডুবাইয়া মেরে ফেলা হয়েছে। হযরতে আসিয়াকে মেরে ফেলার জন্য আসিয়াকে ডাকা হয়েছে, আসিয়া এখনো সময় আছে, আমি ফেরাউনকে তুমি খোদা বলে মেনে নাও, তাও না হলে তোমাকে চিরদিনের জন্য বিদায় করে দিব। আমার ভাইয়ার, আমার বন্ধুগণ, হযরতে আসিয়া একটা ডাক দিয়া বলে রে এ ফেরাউন, আমার আল্লাহ রব্বুল আলামিন এমন মাওলা যিনি প্রত্যেক দিন পূর্ব দিক থেকে সূর্য তোলে, আবার পশ্চিম দিকে সূর্যটা ডুবাইয়া দেয়। যদি পারো তুমি একদিনের জন্য সূর্যটা পশ্চিম দিক থেকে তুইলা পূর্ব দিকে ডুবাইয়া দেখাইয়া দাও। এইবার আসি আর এই কথা শোনার পর ফেরাউন বলে, এ হামান, এই আসিয়া আমার কথা মানবে না, আমাকে খোদা বলে মেনে নিবে না। দেরি নয়, দেরি নয়, তাড়াতাড়ি কাঠ আনো। কাঠের ভিতরে পেরাক মেরে, কাঠের ভিতরে লোহা মেরে ওই জায়গার ভিতরে আসিয়াকে শোয়াইয়া দাও। হযরত আসিয়াকে যখন ওই কাঠির ভিতরে পেরাক মেরে, দুই হাতের ভিতরে পেরাক মেরে শোয়াইয়া দিয়েছে রে। আর শোয়াইয়া দেওয়ার পর আসিয়াকে যখন পিটায়, হযরত আসিয়ার জবান থেকে বের হয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ ছাড়া আর কোন মাবুদ নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধু, হযরত আসিয়াকে এবার পিটাইতে পিটাইতে শরীর থেকে রক্ত যখন ঝরতেছে রে, এমন সময় ফেরাউন হযরত আসিয়ার কানে কানে যাইয়া বলে, আসিয়া রে, সন্তান বিসর্জন দিলা, এবার তুমিও বাঁচবা না, আমাকে কানে কানে একবারের জন্য বলো, একবারের জন্য বলো, আমি তোমার খোদা। কেউ জানবে না, পৃথিবীর কেউ জানবে না, আমার অর্ধ জাহান তোমার নামে লিখে দিব। হযরত আসিয়া একটা ডাক দিয়া বলে রে, এ ফেরাউন, আমার মাওলা এমন একজন মাওলা, আমার মাওলা মায়ের পেটের সন্তানটা সাতটা পর্দার ভিতরে থাকে, এরপর আমার আল্লাহ তার খবর রাখে, ওই সন্তানকে আমার আল্লাহ লালন পালন করে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধু, এইবার হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইবার যখন মাথার কাছে যখন ছুরিটা নিয়ে গেছে, ছুরিটা চালাইবে রে ভাই, এমন সময় জল্লাদ যখন মাথার কাছে ছুরি চালাইছে, ঝপ কইরা যখন রক্ত বের হয়ে গেছে রে, আল্লাহর আসমান কান্দে, জমিন কান্দে। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, এ ফেরেশতারা দেখো রে, তাকাইয়া দেখো, আমার আসিয়া নিজের জীবনটা দিয়ে দিতেছে, এখনো পর্যন্ত আমি মাওলাকে ভুলে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বলে, এ ফেরেশতা, দেরি নয়, দেরি নয়, আমার আসিয়ার কাছে যাও রে, আমার আসিয়ার কাছে যাইয়া বলো, আমার আসিয়া আমি আল্লাহর কাছে কি চাই। এইবার ফেরেশতারা হযরত আসিয়ার কাছে জিবরাইল যাইয়া বলে, আসিয়া, আল্লাহ বলেছে আল্লাহর কাছে আপনি কি চান বলেন। হযরত আসিয়া ডাক দিয়া বলে, আমি আমার মাওলার কাছে কিছুই চাই না, আমি শুধু একটা জিনিস চাই, আমি এমন একটা ঘর চাই যেই ঘরে ঢোকার সময়ও যেন আমি আমার আল্লাহরে পাই, আবার বের হবার সময়ও যেন আমি আমার মাওলাকে দেখি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, দেরি নয়, দেরি নয়, এই মুহূর্তে যাও, জান্নাতের একটা টান বানিয়ে তুইলা নিয়ে আসো, আর জান্নাতটাকে আইনা আমার আসিয়ার সামনে তুইলা ধরো। আমার আসিয়া যেন এই দুনিয়ার জমিনে থাকিয়াই জান্নাতের ঘ্রাণ পাইতে পাইতে জান্নাতটা দেখিয়া আমার আসিয়া যেন দুনিয়ার থেকে বিদায় হইয়া যাইতে পারে। এ বন্ধু, হযরত আসিয়া সন্তানের মায়া সাইরা দিয়েছিল, নিজের জীবনটা সাইরা দিয়েছিল, এরপরও আমার মাওলার ভালোবাসা ছাড়ে নাই। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, এই দুনিয়া থাকার জায়গা না। আজ যারা বসে গেছেন আমি জানি না কার জানি বাবা নাই, কার জানি মা নাই। মা হারাইয়া যারা বসেছেন, বাবা হারাইয়া যারা বসেছেন, ভাই আজকে দাদা দাদি হারাইয়া যারা বসে গেছেন, আজ যারা ওই মা বাবার কথা মনে কইরা এই মাহফিলে বৈশা দোয়া করবেন, আমার মন বলতেছে আমার আল্লাহ ওই মা বাবার কবরের আযাব আমার আল্লাহ মাফ করিয়া দিবে। এ বন্ধু, মারে ভুইলা যেও না। আমার নবী বলছে মা এমন একটা জিনিস, আমার নবী বলে ওই মায়ের মুখের দিকে কেউ যদি একবার মোহাব্বতের একটা নজর নিয়া মারে একটা ডাক দিয়া বলে মা গো, একবার মা মহিলা ডাক দেওয়ার কারণে আমার নবী বলে ওই মক্কা মদিনা যাইয়া হজ করলে যে পরিমাণ সওয়াব হইতো, ওই পরিমাণ সওয়াব আমার আল্লাহ তার আমল নামায় লিখিয়া দেয়। এ বন্ধু, সাহাবাই কিরাম বলে হুজুর, কেউ যদি কারো মার মুখের দিকে 100 বার নেক নজর নিয়ে তাকায় তাহলে কেমন হবে? আমার নবী বলে সাহাবারা রে, কেউ যদি কারো মাকে 100 বার মা বইলা ডাক দিয়া বলে মা গো মা, মা মা বইলা ডাক দেওয়ার কারণে তার আমল নামায় 100 নফল হজ্জের সওয়াব লেখা হইয়া যায়। এ বন্ধু, দেখবেন সন্তান যখন বিদেশে থাকে, মা দেশের বাড়ির থেকে হঠাৎ কইরা স্বপ্নেও যদি কিছু দেখে রে, মা চিৎকার কইরা কান্দে আর বলে, এই আব্দুর রহমানের বাবা, তাড়াতাড়ি মসজিদে দান করো, তাড়াতাড়ি হুজুরকে দাওয়াত করো, তাড়াতাড়ি ফকির মিসকিনকে দান করো, কারণ আমার কলিজার টুকরা বিদেশের জমিনে না জানে কোন মুসিবতে পইরা গেছে। এ বন্ধু, ওই সন্তান যখন বিদেশের জমিনে থাকে, মা দেশের বাড়িতে ঈদের দিন হাউমাউ করে কান্দি আর বলে রে, হাউমাউ করে কান্দি আর বলে, এ আমার সন্তান, তুমি বিদেশের বাড়িতে থাকলে আমি মা দেশের বাড়িতে শান্তি পাই না। কথা বলেন ঠিক কিনা? কত মানুষ দেখছি ভাই দুনিয়ায় মায়ের মতো আপন কেহ নাই রে নাই, মায়ের মতো আপন কেহ নাই রে নাই। বুকের মানিক যদি কোথাও চলে যায়, চোখের জলে মায়ের বুকটা ভিজে যায়, চোখের জলে মায়ের বুকটা ভিজে যায়। কত মানুষ দেখছি ভাই দুনিয়ায় মায়ের মতো আপন কেহ নাই রে নাই। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের মাঝে দীর্ঘ সময় কোরআন এবং হাদিস থেকে আমি যাহা কিছু আলোচনা করছি, আমার নবীকে ভালোবাসতে হলে নবীর সুন্নাতকে ভালোবাসতে হবে। আমার নবীকে ভালোবাসলে, নবীর জীবন আদর্শে জীবনটা গঠন করলে তাহলে আমার আল্লাহকে পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন প্রথমে আমাকে, এরপর আপনাদের সবাইকে, এরপর বুঝিয়েছি যে মাদ্রাসা নবীর ঘর, এই নবীর ঘরকে যারা ভালোবাসবে, মাদ্রাসাকে ভালোবাসবে, তাহলেও নবীকে ভালোবাসা হবে। কথা বলেন ঠিক কিনা? আর নবীকে পাইলে আমার মাওলাকে পাওয়া যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে নবীর ঘর মাদ্রাসার মহব্বত অন্তরে পয়দা করে দিক, নবীর আদর্শ আমাদের জীবনে আল্লাহ ফিট করে দিক। সকলে পড়েন আমিন, আরো জোরে পড়েন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।